সাধারণত এই ধরনের দম্পতিদের মধ্যে একশো জনের মধ্যে চল্লিশ জনের কারণ থাকে মহিলাদের কারণ, চল্লিশ জনের কারণ থাকে পুরুষদের কারণ, এবং দশ জনের কারণ থাকে যে উভয়ই, আর দশ জনের কারণ থাকে যে তাদের কোনো কারণ জানা যায় নাই, কোনো সবাই ঠিক আছে কিন্তু প্রেগন্যান্সি হচ্ছে না। আসসালামু আলাইকুম, আমি professor Ishrat Jahan, Shaheed Suhrawardy medical college হাসপাতালে কর্মরত আছি। গ্লোবাল ফার্টিলিটি সেন্টারে প্রধান ফার্টিলিটি স্পেশালিস্ট হিসাবে কাজ করছি। আমাদের কাছে পেশেন্টরা আসে, তবে নিঃসন্তান দম্পতি আমরা কাদেরকে বলি? নিঃসন্তান মানে যাদের বিয়ে হয়েছে এবং বিয়ের পরে তারা অন্তত এক বছর তারা কোনো রকম অসুবিধা ছাড়া নিয়মিত একসঙ্গে থেকেছে এবং একসঙ্গে সহবাস করার পরেও তাদের কোনো সন্তান হয়নি, তখন অন্তত এক বছর একসঙ্গে থাকার পরে তারা ডাক্তারের শরণাপন্ন হন। এবং এই পেশেন্টকে আমরা নিঃসন্তান বলতে চাই না, আসলে আমরা সাব ফার্টিলিটি বলতে চাই। এবং যেটি হয় যে আমরা পরীক্ষা নিরীক্ষা করি, সাধারণত এই ধরনের দম্পতিদের মধ্যে একশো জনের মধ্যে চল্লিশ জনের কারণ থাকে মহিলাদের কারণ, চল্লিশ জনের কারণ থাকে পুরুষদের কারণ, এবং দশ জনের কারণ থাকে যে উভয়ই, আর দশ জনের কারণ থাকে যে তাদের কোনো কারণ জানা যায় নাই, কোনো সবাই ঠিক আছে কিন্তু প্রেগন্যান্সি হচ্ছে না। এভাবেই আমরা কারণগুলি পেয়ে থাকি সাধারণত, যেই পেশেন্টগুলি পাই তাদের তাদের পরিসংখ্যানে আমরা এভাবেই পেয়ে থাকি। তো তাদেরকে এই জন্যই আমরা সময় মতো আসতে বলি। অন্তত যাদের বয়স বেশি, যাদের বয়স পঁয়ত্রিশ, যেই মহিলার বয়স, তারা হয়তো এখন তো মেয়েরা অনেক পড়াশোনা করছে, দেখা যায় যে পড়াশোনা শেষ করে চাকরি করে এস্টাবলিশ হয়ে বিয়ে করে, তাতে তাদের বয়স হয়ে যায়। এই জন্য কিন্তু পঁয়ত্রিশের পরে, বয়স পঁয়ত্রিশের পরে আমরা আসলে খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে আসতে বলি।